আমরা যারা বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা বা আফগানিস্তানের মতো দেশে বসবাস করি, তারা খাবারে ভাতের সাথে তরকারি হিসেবে গরু কিংবা খাসির মাংস, সবুজ শাকসবজি, রুটি এইগুলো খেয়ে থাকি। ভারতের কথা বললাম না, কারণ তারা এক্ষেত্রে কিছুটা আলাদা।
Oh my God, bro. Oh, hell no, man. What the fuck, man? Get your
তবে চাইনিজ বা চীনের নাগরিকরা খাবারে এমন কিছু খায় যা আপনি খাওয়া তো দূরে থাক, ওইগুলোর কাছেও ঘেঁষতে চাইবেন না। চীনের প্রায় প্রতিটি বাজারে এসব পণ্য তারা বিক্রি করে থাকে এবং এর চাহিদাও থাকে বিশাল। তবে তারা এমন কি খায় তা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। এখন যে ভিডিওটি দেখছেন এটি চীনের একটি কসাইখানা, যেখানে কুকুরদের রাস্তা থেকে তুলে এনে এই কসাইখানে নিয়ে আসা হয় এবং পিটিয়ে হত্যা করা হয়। অতঃপর কুকুরদের মাংস খাবার হিসেবে বিভিন্ন হোটেল বা রেস্টুরেন্টে এবং চামড়া, চামড়া শিল্পের পণ্য হিসেবে ব্যবহার করা হয়। এটি চীনের একটি বাজারের ভিডিও, যেখানে কুমিরের মাংস বিক্রি করা হচ্ছে আর সেই মাংস ক্রয় করতে অনেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এছাড়াও বিক্রি করা হচ্ছে সাপের মতো বিষধর প্রাণী, যেখানে একটি বড় পলিথিনের ভিতর সাপ ঢুকানো হচ্ছে এবং পরে সেটিকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। তারপরেই চীনের মানুষেরা সেই সাপ কিনতে পারছে। আরও রয়েছে কচ্ছপ, মুরগি এবং গরুর মাংস। এছাড়াও চীনের লোকেরা ব্যাঙ, শূকর এবং মাকড়সার মতো পোকামাকড় খেয়ে থাকে। আর সেই তালিকায় তাদের সবচেয়ে পছন্দের খাবারটি হলো বাদুড়। হ্যাঁ, যেটিকে করোনা ভাইরাসের প্রধান কারণ হিসেবে বিজ্ঞানীরা মনে করেন। বাজারে হোক কিংবা রেস্টুরেন্টে বাদুড় চীনে অহরহ পাওয়া যায়, আর সেই মাংসের চাহিদা অনেক। বিজ্ঞানীরা ধারণা করেন এই বাদুড়ের মাংস খাওয়ার কারণেই করোনা ভাইরাস মানুষের দেহে বাসা বেঁধেছিল, আর তারপরেই করোনা ভাইরাস মহামারী আকার ধারণ করেছিল পুরো পৃথিবী জুড়ে। এরকম খাবার কি আপনি খেতে চাইবেন? অবশ্যই না। আমরা বরং আমাদের ডাল ভাত নিয়েই সুখে থাকি। আর যারা কর্মক্ষেত্রে বা ভ্রমণের উদ্দেশ্যে চীনে যেতে চান, তারা একটু বেছে বেছে বাজার করবেন, যেন এসব জিনিস আপনার পেটে না যেতে পারে।